নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব 2025 সালে দোল পূর্ণিমা কবে ও কখন পড়েছে এবং দোল পূর্ণিমার পুজো কোন সময় করবেন। যেহেতু এবছর চন্দ্রগ্রহণ এই দিনেই অনুষ্ঠিত হবে এবং শাস্ত্র বলছে গ্রহণ চলাকালীন কোনো পুজো পাঠ করা উচিত নয়, সেক্ষেত্রে আপনারা কখন পুজো অর্চনা করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়াও দোল পূর্ণিমার দিন তুলসী তলায় যদি আপনারা এই বিশেষ বস্তু পুঁতে দিতে পারেন তাহলেও গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর জীবনে অর্থ আসবে। শুধু তাই নয়, আপনারা যারা সত্যনারায়ণ পুজো করেন তারা কোন সময়ে পুজো অর্চনা করবেন সেই বিষয়েও আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও কিভাবে এই দিন লক্ষ্মীনারায়ণের পুজো করবেন সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে আমি জানাবো। এবং এমন কিছু কর্ম রয়েছে যেগুলো দোল পূর্ণিমার দিন করলে সাংসারিক জীবনে ব্যাপক উন্নতি আসে এবং মহাপ্রভুর কৃপা দৃষ্টি পাওয়া যায়। সুতরাং অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। তবে তার আগে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে একটিবার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। দেখুন, 2025 সালে দোল পূর্ণিমা বা দোল যাত্রা অনুষ্ঠিত হবে আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে। তবে পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা পালিত হবে 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার বেলা 11টা 45 পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। যাই হোক, দোল পূর্ণিমার একটি বিশেষ নিয়ম হচ্ছে হোলিকা দহন, অর্থাৎ ন্যাড়াপোড়া। এই ক্রিয়াটি করতে হবে 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়টার মধ্যেই কিন্তু হোলিকা দহন পরবর্তী সমাপন করতে হবে। দেখুন, এই দোল পূর্ণিমার দিনেই চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে এবং চন্দ্রগ্রহণ শুরু হবে অর্থাৎ শুক্রবার সকাল 10টা বেজে 29 মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং সেই দিনেই দুপুর 2টো বেজে 18 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ থাকবে। তবে দিনের বেলায় চন্দ্রগ্রহণ মানে সেটি ভারতবর্ষে অদৃশ্য চন্দ্রগ্রহণ। তবে শাস্ত্রে বলা হয়েছে চন্দ্রগ্রহণ যেখানেই হোক, যে দেশেই পরিলক্ষিত হোক, তার একটা নেগেটিভ প্রভাব কিন্তু এই মানব কুলের উপর পড়ে।
অর্থাৎ যেহেতু চন্দ্রগ্রহণ হচ্ছে একটা মহাজাগতিক বিষয়, সেহেতু এর প্রভাব নেগেটিভ হিসাবে মানুষের উপর কিন্তু পড়ে। সেক্ষেত্রে দোল পূর্ণিমার যে প্রধান পুজো সেটা কিন্তু চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার পূর্বেই আপনাদেরকে করে নিতে হবে। এক্ষেত্রে শুক্রবার সকাল 10টা বেজে 39 মিনিটের আগেই আপনারা চেষ্টা করবেন দোল পূর্ণিমার পুজো সম্পন্ন করার। এবং দোল পূর্ণিমার দিন পুজো করার সব থেকে শুভ সময় হলো শুক্রবার সকাল 7টা 6 মিনিট থেকে সকাল 10টা বেজে 24 মিনিট পর্যন্ত। এবং যারা গৃহে সত্যনারায়ণ পুজো করবেন তারা এক হয় বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো সম্পন্ন করতে পারেন। এবং বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুদিনেই আপনারা কিন্তু এই সময়ের মধ্যে পুজো করতে পারেন। যাই হোক, দোল পূর্ণিমার দিন নিজের ইষ্ট দেবের উদ্দেশ্যে, রাধা গোবিন্দের উদ্দেশ্যে, লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে তিন রঙের আবির যেমন লাল, হলুদ, নীল, সবুজ অবশ্যই নিবেদন করবেন, ইনাদের পুজো অর্চনা করবেন এবং লক্ষ্মীর ব্রত কথা এই দিন অবশ্যই শুনবেন, কারণ দোল পূর্ণিমার দিন বিশেষভাবে অষ্টলক্ষ্মী অত্যন্ত জাগরিত থাকেন। যাই হোক, দোল পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করবেন। যদি সামনাসামনি গঙ্গা না থাকে সেক্ষেত্রে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। যাই হোক, এরপরে আলোচনা করব যে 13ই মার্চ বৃহস্পতিবার আপনারা তুলসী তলায় কোন সেই জিনিসটি পুঁতে রাখবেন যার ফলে জীবনের সার্বিক উন্নতি আসবে, অর্থনৈতিক উন্নতি হবে এবং গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে সে সম্পর্কে। দেখুন, এই ক্রিয়াটি করলে শুধু মা তুলসী মহারানী নয়, তার সাথে লক্ষ্মীনারায়ণ পর্যন্ত অত্যন্ত প্রসন্ন হন, যার ফলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা সবকিছুই কিন্তু প্রাপ্ত করা সম্ভব। দেখুন, শাস্ত্র মতে বলা হয় 12টি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হলো এই দোল পূর্ণিমা। এবং এই দোল পূর্ণিমার দিন কেশবপ্রিয়া তুলসী মহারানীর বিশেষ কৃপা পাওয়া যায় সামান্য কিছু ক্রিয়ার মাধ্যমে। যাই হোক, প্রথমত এমন কিছু কর্ম আছে যেগুলো কিন্তু দোল পূর্ণিমার দিন করলে জীবনে অত্যন্ত সুফল পাওয়া যায়। সুতরাং এই দিন অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজের হাতের করতল দেখবেন এবং তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এরপর আপনারা স্নান করে সূর্যনারায়ণ দেবকে প্রণাম করবেন এবং সকাল সকাল ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এছাড়াও যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা অবশ্যই গঙ্গায় স্নান করবেন। যাদের সামনাসামনি গঙ্গা নেই তারা স্নানের জলে অল্প করে কর্পূর এবং কালো তিল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। এর ফলে দেহ ও মনের শুদ্ধিকরণ ঘটে।
তারপর অবশ্যই সকাল সকাল এই দিন পুজো পাঠ সেরে নেওয়ার চেষ্টা করবেন এবং যেভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন। তবে যেহেতু মুখ্য দরজা হই মা লক্ষ্মীর গৃহে প্রবেশ করেন, তাই আমি অনুরোধ করব যে আপনারা সদর দরজাটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং গঙ্গা জল ছিটিয়ে দেবেন অল্প করে। এর ফলে বাড়ির পবিত্রতা অক্ষুণ্ণ থাকে। যাই হোক, দোল পূর্ণিমার মতো বিশেষ তিথিতে অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো নিজের ঘরে সম্পাদন করার চেষ্টা করবেন। অনেকেই মা লক্ষ্মীর শুধু পুজো করে থাকেন, এটা কিন্তু ভুল, কারণ মা লক্ষ্মী এমন স্থানে বিরাজমান হন না যেখানে প্রভু নারায়ণ নেই। তাই বলবো অবশ্যই লক্ষ্মীনারায়ণের একসাথে পুজো করার চেষ্টা করবেন। তা অতি সংক্ষেপে বলে দিচ্ছি আপনারা কিভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন দোল পূর্ণিমার তিথি চলাকালীন। দেখুন, আপনারা আপনাদের ঠাকুর ঘরে ছোট্ট একটি আসন পেতে তার উপর লক্ষ্মীনারায়ণের মূর্তি বা ছবি রেখে ওনার পাশে ধূপ প্রদীপ প্রজ্বলিত করবেন ও হলুদ ফুল দিয়ে পুজো করবেন। আপনার সাধ্যমতো ফল, মিষ্টি, নৈবেদ্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। তবে যেহেতু সোমবার সকাল 11টা 48 পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে, সেক্ষেত্রে অবশ্যই এই সময়ের পূর্বেই পুজো অর্চনা সম্পন্ন করার চেষ্টা করবেন। আপনারা মা লক্ষ্মী নারায়ণের মূর্তির সামনে দুটি নিখুঁত গোটা পান রেখে দেবেন এবং পানের মধ্যে অল্প করে চন্দন লাগিয়ে কিছু মঙ্গল সামগ্রী বলছি, যেগুলো এই পানের উপর রাখবেন। এক্ষেত্রে আপনি রাখতে পারেন পানের উপর একটি হলুদের গাঁট, আতপ চাল, দুটো লক্ষ্মী কড়ি, গোমতী চক্র, সুপারি, পদ্মবীজ। দেখুন, এই সব মঙ্গল সামগ্রীগুলো আপনারা রাখতে পারেন পানের উপর, বা এতগুলি রাখতে না পারলেও অন্তত তিনটে অবশ্যই রাখবেন। দেখুন, এই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করা গৃহস্থ পরিবারের জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক। এইভাবে পুজো করার পর আপনি আপনার মনস্কামনা ব্যক্ত করবেন ভগবানের কাছে। তবে যে নৈবেদ্য দেবেন তাতে কিন্তু অবশ্যই তুলসীপত্র দিতে ভুলবেন না, কারণ তুলসীপত্র ছাড়া নারায়ণ পুজো গ্রহণ করেন না। এছাড়াও বাড়ির তুলসী তলাতেও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। যাই হোক, এইভাবে পুজো অর্চনা শেষ হয়ে যাওয়ার পর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং একটি হলুদ শালু কাপড়ে যে মঙ্গল সামগ্রীগুলি আপনি দিয়েছিলেন লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে, সেগুলি শালু কাপড়ের মধ্যে ভালো করে ভরে গিট মেরে দেবেন, অর্থাৎ একটি পুটুলি বানিয়ে নেবেন। এরপর আপনি ওই পুটুলিটি হাতে নিয়ে তুলসী মঞ্চের কাছে এসে তুলসী মাকে প্রণাম জ্ঞাপন করে অনুমতি নিয়ে তারপর তুলসী মঞ্চ থেকে অল্প করে মাটি খুঁড়ে ওই পুটুলিটি মাটির মধ্যে পুঁতে দেবেন। দেখুন, এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে লক্ষ্মীনারায়ণের বিশেষ কৃপাদৃষ্টি রয়েছে। সেহেতু আপনারা যখন এই উপায়টি করে নেবেন তারপর থেকেই তুলসী গাছ আপনার বাস্তুকে আরো বেশি রক্ষা করবে এবং ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বিরাজমান হবে।
দেখুন, শাস্ত্র বলছে যে ঘরে বাস্তু দোষ নেই, যে ঘরে কোনো নেগেটিভ এনার্জি নেই, সেই গৃহে কিন্তু দেবদেবীরা এসে বিরাজ করেন। আর দেবদেবীরা বিরাজ করা মানে বুঝতে পারছেন সেই ঘরের সদস্যদের জীবনে অর্থনৈতিক পরিকাঠামো অত্যন্ত শক্ত হয়, অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো প্রশস্ত হয়। এবং এই ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে এতদিন ধরে আপনাদের জীবনে যে উন্নতির পথে বাধাগুলো আসছিল সেগুলো কিন্তু প্রভু লক্ষ্মীনারায়ণের অশেষ কৃপায় সমস্ত তা দূর হবে। তবে পুনরায় বলছি, এই সমস্ত ক্রিয়াটি কিন্তু পূর্ণিমা তিথি থাকাকালীন করবেন, নতুবা কিন্তু কোনো ফল নাও পেতে পারেন। এবং অবশ্যই দোল পূর্ণিমার দিন রাধা গোবিন্দ বা লক্ষ্মীনারায়ণের চরণে অবশ্যই আবির দেবেন, রং দেবেন। এর ফলে আপনাদের জীবনটাও কিন্তু ভগবানের আশীর্বাদে রঙিন হয়ে উঠবে। এবং সর্বশেষ বিষয়টি হলো, দোল পূর্ণিমার দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, কোনো আমিষ আহার গৃহে করবেন না। এবং বাইরে থেকে যদি আপনাদের বাড়িতে কেউ আসে অতিথি, অবশ্যই তাদেরকে মিষ্টিমুখ করাবেন। যাই হোক, এইভাবে দোল পূর্ণিমার দিনটি আপনারা নিজেদের ঘরে উদযাপিত করার চেষ্টা করবেন, দেখবেন জীবনে অবশ্যই সুফল পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।